তর্কের বিষয় শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা ও স্যানিটারি প্যাডের সুব্যবস্থায় নারী শিক্ষায় সহায়ক পরিবেশ নিশ্চিত করে। এ পর্যায়ে পক্ষ দলে যারা আছে তাদের নাম ঘোষণা করছি। প্রথম বক্তা ফাইবা আক্তার, দশম শ্রেণী। দ্বিতীয় বক্তা ফারজানা আক্তার, দশম শ্রেণী। দলনেতা মমতা রানী রায়, দশম শ্রেণী। বিপক্ষ দলে যারা আছে, মোহাম্মদ আব্দুল্লাহ রায়ান, সপ্তম শ্রেণী, মোহাম্মদ সাব্বির হোসেন, অষ্টম শ্রেণী, মৃত্তিকা বসু, অষ্টম শ্রেণী দলনেতা। প্রত্যেক বক্তা 3 মিনিট করে সময় পাবে। 2 মিনিট পর।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর, আজকের এই বিতর্কের মঞ্চে দাঁড়িয়ে আমাকে আমার বিষয় সম্পর্কে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা ও স্যানিটারি প্যাডের সুব্যবস্থায় নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত করতে পারে। বিষয়টির পক্ষে বলছি। বিষয়টির পক্ষে প্রথম বক্তা হিসেবে আমার অবস্থান। বিষয়টির পক্ষে আমি সুস্পষ্ট সংজ্ঞা এবং আমার অবস্থান স্পষ্ট করব।
প্রতিপক্ষ দলের সদস্যদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ মাননীয় মডারেটর, আজকের বিষয় সম্পর্কে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিষয়টি হলো শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা ও স্যানিটারি প্যাডের সুব্যবস্থায় নারী শিক্ষায় সহায়ক পরিবেশ নিশ্চিত করে। বিষয়টি অত্যন্ত যুক্তিসঙ্গত না হওয়ায় আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, একটি বিষয় লক্ষ্য করলে দেখা যাবে যে বিষয়টিতে সুব্যবস্থার পর একটি ই প্রত্যয় যোগ আছে, অর্থাৎ বিষয়টিতে উল্লিখিত দুইটি উপায়ে নাকি পারবে নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত করতে। আমাদের মতে এই তথ্য অনেকটাই ভুল। আমি কয়েকটি কারণ বলছি যা সমাধান না করলে নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত করা অসম্ভব। সেগুলো হলো পারিবারিক অসচেতনতা, বাল্যবিবাহ, দারিদ্রতা, ইভটিজিং, অবৈধ সম্পর্ক, অসৎ মন, কিশোর অপরাধে যুক্ত, শিক্ষক শিক্ষিকার ঘাটতি। এসব সমস্যা যতদিন না সমাধান হবে ততদিন নারী শিক্ষার সহায়ক পরিবেশ তৈরি হবে না। এগুলো সমস্যার সমাধান না করে আপনারা কিভাবে মনে করছেন শুধু এই দুইটি উপায়ে নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত করবে? ইভটিজিং, অবৈধ সম্পর্ক। মাননীয় মডারেটর, কথায় আছে কান টানলে মাথা আসে, আর ঠিক তেমনই বাল্যবিবাহ, ইভটিজিং, অবৈধ সম্পর্ক রোধ করতে পারলে নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত হবে।
মাননীয় মডারেটর, বর্তমান কিশোরীরা বিভিন্নভাবে ইভটিজিং ও অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ছে এবং এ কারণেই অধিকাংশ মেয়ের বাল্য বিবাহ দেওয়া হচ্ছে। মাননীয় মডারেটর, কান টানলে মাথা আসে, ঠিক তেমনই একটি মেয়েকে যদি সুশিক্ষিত করা যায় তাহলে আমরা বাল্য বিবাহ রোধ করতে পারবো। আর এজন্য আমাদের যে তিনটি বিষয়ে কঠোর হতে হবে সেগুলো হলো পারিবারিক সচেতনতা, বাল্য বিবাহ প্রতিরোধ, ইভটিজিং সতর্কতা। এই তিনটি বিষয়ে সতর্ক থাকলে আমরা নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত করতে পারবো। মাননীয় মডারেটর, যেখানে ছাত্রীরা বাল্যবিবাহ, ইভটিজিং, দারিদ্রতা, অবৈধ সম্পর্ক ইত্যাদির কারণে বিদ্যালয়ে আসতে পারতেছে না, সেখানে বিদ্যালয়ে 5 স্টার হোটেলের মতো টয়লেট ও স্যানিটারি প্যাড থেকে কোনো লাভ নেই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা ও স্যানিটারি প্যাডে সুব্যবস্থায় নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত করে। প্রতিপক্ষ বন্ধু, কান টানলে মাথা আসে না, নিজের মনকে উন্নত করো, তাহলে পুরো বাংলাদেশকে উন্নত হিসাবে পেতে পারবে। তোমাদের একটা প্রশ্ন ছিল, শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে বাল্যবিবাহ বাড়ছে? শিক্ষা প্রতিষ্ঠানে উন্নত ব্যবস্থাপনার অভাবেই কিশোরী বয়সন্ধিকালের হুমকি ফেলছে না, বরং কিশোরীদের বৈশিষ্ট্য ও ব্যক্তিগত নিরপেক্ষে রক্ষা পাচ্ছে। আশা করি তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। কথাই আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য একজন মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। যে ব্যক্তির শরীর ও মন দুটোই সুস্থ, তাকে প্রকৃত স্বাস্থ্যবান বলে। বিশ্বের প্রতিটি শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে চোখ খুলে দেখতে পায় মাতৃভূমির প্রতিকৃতি। তাই জ্ঞান, বিজ্ঞান ও কর্মের ক্ষেত্রে নারীর আসন কার্যকর করা প্রয়োজন এবং তার পূর্বশত নারী শিক্ষা দেওয়া অবশ্যই জরুরি। আরো একটি প্রশ্ন করে গিয়েছিলে, বিদ্যালয়ে 5 স্টারের মধ্যে টয়লেট কিসের জন্য? তোমার বিপক্ষ দলের বন্ধু একজন নারী, ও কেন স্বাস্থ্যসম্মত টয়লেট এবং স্বাস্থ্যসম্মত প্যাড ইউজ করছে? কোনো দরকার নেই তো, স্বাস্থ্যসম্মত কাজে লাগে না, কিসের জন্য? যদি শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যসম্মত টয়লেট এবং স্যানিটারি প্যাডে কোনো কাজে ইউজ না করে, তাহলে আমাদের স্কুলে এক্সট্রা কোনো স্যানিটারি প্যাড মেয়েদের কাজে লাগানোর জন্য রাখার কোনো উচিত নয়। আমি বিবেচনা দিয়ে বলতে চাই, আমাদের স্কুলের প্রধান শিক্ষক আহসান হামিদ স্যারের যখন এই স্কুলে অধ্যয়নকালীন শিক্ষার্থী ছিল, তখন শুধু একটি টয়লেট ছিল, সেটি ছেলেদের জন্য উপযোগী হলো, মেয়েদের জন্য কোনোভাবেই উপযোগী ছিল না। সেই তুলনায় সিটি স্কুলে হয়নি তিনটি টয়লেট, শিক্ষার্থীদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, এমনকি শিক্ষকদের জন্য হয়নি। তাহলে উন্নতি কিভাবে হলো না? স্বাস্থ্যসম্মত টয়লেট সমাজে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা স্বাস্থ্যসম্মত টয়লেট যদি না থাকতো আমাদের দেশের সকলকে অনেক রোগ জীবাণু মুখোমুখি হতে হতো। আমাদের বাতাসে অনেক রোগ থাকে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, সেগুলোকে আমরা যদি আমাদের নিয়ম কানুন মেনে চলি তাহলে সেই রোগগুলো থেকে আমরা বিরত থাকতে পারবো। আবারও আমাদের স্কুলে একটা বিশ্লেষণ দিতে চাই।
আজকের বিতর্কের বিষয় শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা এবং স্যানিটারি প্যাডের সুব্যবস্থাই নারী শিক্ষা সহায়ক পরিবেশ নিশ্চিত করে। নারী শিক্ষা সহায়ক পরিবেশ নিশ্চিত করতে এই দুটি অবস্থার উন্নতি করলেই শুধু হবে না, তার জন্য বিদ্যালয়ের দরকার অবকাঠামোগত উন্নয়ন, সঠিক পাঠ্যক্রম পরিচালনা, বাল্যবিবাহ প্রতিরোধ, পারিবারিক সচেতনতা, জেন্ডার সমতা এবং কিশোর অপরাধ প্রতিরোধ।
স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা ও স্যানিটারি ন্যাপকিনের সুব্যবস্থায় নারী শিক্ষায় সহায়ক পরিবেশ নিশ্চিত করে পক্ষে বলছি। সব শিক্ষা প্রতিষ্ঠানে ভালো ফলাফলের তোড়জোড় থাকে সর্বদাই, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের স্বাস্থ্য নিয়ে কতটুকু চিন্তিত স্কুল কর্তৃপক্ষ? শিক্ষা প্রতিষ্ঠানে এ প্লাসের অভাব না থাকলেও মাননীয় মডারেটর রয়ে গিয়েছে স্বাস্থ্যসম্মত টয়লেট ও স্যানিটারি প্যাডের সুব্যবস্থার অভাব। বিজ্ঞ কর্তৃপক্ষ, দেশের কত শতাংশ বিদ্যালয়ের স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থা ও স্যানিটারি প্যাডের সুব্যবস্থা আছে তার হিসেব আপনাদের কাছে না থাকলেও এ প্লাস কতগুলো বিদ্যালয় পেয়েছে তার হিসাব নিশ্চয়ই আপনাদের কাছে আছে। সুতরাং বর্তমানে শিক্ষার্থীদের স্বাস্থ্যটা বেশি না, জিনিসটা হয়ে উঠেছে চাই চাই আরো চাই, শুধু এ প্লাসে চাই, স্বাস্থ্যটা অন্য জায়গায়। মাননীয় সভাপতি, আজকে আমরা এসেছি শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা কিভাবে গ্রহণ করা যায়, কি কি মাধ্যমে গ্রহণ করা যায় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে তথ্য প্রণয়ন করে এই মঞ্চে শুধু এটাই প্রমাণ করে দিয়ে যাব যে শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা ও স্যানিটারি প্যাডের সুব্যবস্থায় নারী শিক্ষায় সহায়ক পরিবেশ নিশ্চিত করে। মাননীয় মডারেটর, আজকের প্রতিপাদ্য বিষয়টির দিকে লক্ষ্য করলে দেখা যায় শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা ও স্যানিটারি প্যাডের সুব্যবস্থায় নারী শিক্ষায় সহায়ক পরিবেশ নিশ্চিত করে। মাননীয় সভাপতি, আমরা বলছি শুধু ব্যবস্থা নয়, এর সুব্যবস্থায় নারী শিক্ষায় সহায়ক পরিবেশ নিশ্চিত করে। কিভাবে করে তা ব্যাখ্যা করছি। বিজ্ঞ কর্তৃপক্ষ, আপনাদের প্রশ্নের উত্তর আমি যুক্তি খণ্ডন পর্বে দিয়ে যাব এবং শিক্ষা প্রতিষ্ঠানের ক্রিয়া বিষয়ক নারী সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি আজকে এখানে প্রণয়ন করে যাব। মাননীয় সভাপতি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় হতে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে তাদের নির্দিষ্ট লক্ষ্যসমূহ। সেই লক্ষ্যসমূহে মাননীয় সভাপতি উল্লেখ করা হয়েছে নারী উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের 32টি জেলা সদরে দুটি করে স্কুল কলেজে স্কুল নির্ণয় করা হবে এবং উপজেলায় দুটি করে স্কুল করে 128টি স্কুলে 25,600 জন কিশোরীকে বিনামূল্যে 6,74,600টি স্যানিটারি প্যাড সরবরাহ করা এবং স্বাস্থ্যের ব্যক্তিগত উন্নয়ন ভূমিকা রাখা এবং শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া বিষয়ক নারী এবং সেটা কিন্তু গুটি কয়েক জেলার মধ্যে না মাননীয়।
বক্তব্য নিয়ে আসছে।
ধন্যবাদ মাননীয় মডারেটরকে আমাকে আজকের বিষয় সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য। আজকের বিষয়টি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা ও স্যানিটারি প্যাডের সুব্যবস্থায় নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত করে। বিষয়টি যুক্তিসঙ্গত না হওয়ার কারণে আমি এবং আমার দলের বিপক্ষে অবস্থান করছি। তো ইতোমধ্যে আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা এর বিভিন্ন কারণ, উপায়, করণীয় সম্পর্কে অনেক ব্যাখ্যা দিয়ে গেছে। আমিও কিছু বিষয় উপস্থাপন করতে চাই এবং কিছু কিছু বিষয় পুনরায় বলতে চাই। তো এখানে লক্ষ্য করুন, সুব্যবস্থার পর একটি প্রত্যয় যোগ হয়েছে, অর্থাৎ স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবস্থাপনা, স্যানিটারি প্যাডের সুব্যবস্থায় এই দুটি উপায় নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত করে বা নির্ধারিত করে। এই বিষয়টি দ্বারা বোঝা যাচ্ছে যে দুইটি উপায় ছাড়া অন্য কোনো কিছু হয়তো নারী শিক্ষার সহায়ক পরিবেশ নিশ্চিত করে না। আমরা তো বলছি না এগুলো কোনো কাজে লাগে না, লাগে, কিন্তু এর পাশাপাশি আরো মেলা করণীয় আছে যেগুলো পূরণ করলে নারী শিক্ষার সহায়ক পরিবেশ তৈরি হবে। তো ধরলাম বিদ্যালয়ে দুটি ব্যবস্থাই আছে, কিন্তু কোনো কারণে কোনো মেয়ে বিদ্যালয়ে আসতে পারছে না, যেমন সংখ্যাগরিষ্ঠ ভাই বোন থাকার কারণে তৈরি আর্থিক সমস্যা, বাল্যবিবাহ, ইভটিজিং, কিশোর অপরাধে যুক্ত, অসৎ মন এবং মূল কথা হচ্ছে শিক্ষক শিক্ষিকার ঘাটতি, এসব। তাহলে এই দুটি উপায় থেকে লাভ কি? বিদ্যালয়ে সুব্যবস্থা থাকার পরেও
রোগে আক্রান্ত হচ্ছেন, কারণ একজন শিক্ষার্থী শিশু থেকে মেয়ে হয়ে ওঠার পর্যায়টা অধিকাংশ সময় শিক্ষা প্রতিষ্ঠানে কাটে। বিজ্ঞ প্রতিপক্ষ, বাল্যবিবাহ রোধ করে আর্থিক সমস্যা নিবারণ দিয়ে কি আপনি পারবেন সে 50% নারীকে রোগবালাই থেকে রক্ষা করতে? আশা করি উত্তর দিয়ে যাবেন। বাংলাদেশের উন্নয়নে ভূমিকা রাখা নারীরা যখন শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যসম্মত টয়লেট ও স্যানিটারি প্যাডের সুব্যবস্থার অভাবে জর্জরিত, কারণ নেই কোনো স্বাস্থ্যসম্মত টয়লেট বা স্যানিটারি প্যাডের সুব্যবস্থা। ফলে বাড়ছে ছাত্রীদের অনুপস্থিতির প্রবণতা। আমাদের সমাজে মেয়েদের পিরিয়ড এখন একটি ট্যাবু, যেখানে যেসব শিক্ষার্থীরা সচেতন তারাও স্বাস্থ্য ঝুঁকি নিতে বাধ্য হচ্ছেন। কেন? কারণ স্যানিটারি ন্যাপকিনের দাম বেড়ে যাওয়া খেটে খাওয়া মানুষের সাধ্যের বাইরে।
এটি লজ্জা, ভয়, অবাকের কিছু না। এটি একটি মেয়ের জীবনের এটি একটি স্বাভাবিক ঘটনা। তার মা বাবার সহযোগিতাই পারে সন্তানের বয়সন্ধিকালীন নানা সমস্যার সমাধান করতে। তাহলে সর্বপ্রথম একটি ভালো পরিবার গঠন করতে হবে, তারপরে একটি ভালো।